সারাদিন শুয়ে থাকো, কোনো কাজ করতে পারো? কত বাসন পড়ে রয়েছে, একটু মানুষ তো চান টান করে ঠাকুরটা তো দেয়।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে আজকে চলে আসলাম, কেউ স্কিপ করো না, দেখো ভালো লাগবে আশা করি। সকাল সকাল দেখো বাসি কাজ সেরে আমার স্নানও হয়ে গেছে। স্নান করে একটু সিঁদুর পরে নিই, আর চুল খোলা অবস্থায় তো সিঁদুর পরতে নেই, স্বামী পাগল হয়ে যায়, তাই চুলে একটা খিলি পাটকিয়ে সিঁদুরটাও পরে নিলাম। তো চলো এখন আমি একটু পুজো করে নিই। চলো, বাড়িতে কিন্তু দেখো মা আছে, মা একটু পুজোটা করতে পারে কিন্তু করবে না। কলপারে রাজ্যের বাসন পড়ে রয়েছে, কত বাসন পড়েছে এখানে ওখানে পুরো ছড়ানো, তার মধ্যে টিপটিপানি বৃষ্টি, কি করবো যে কোন দিকে যাবো যে দিশাই পাই না, দিশাই পাই না একদম। মানুষ একটু ঘরে থাকলে হাতে হাতে কাজ করে, কোনো কাজ একটা ঘরে থাকলেও করতে চায় না, এরকম মানুষ দেখিনি বাবা জীবনে। সারাদিন শুয়ে থাকো, কোনো কাজ করতে পারো? কত বাসন পড়ে রয়েছে, একটু মানুষ তো চান টান করে একটু ঠাকুরটা তো দেয়, কোনো কাজ করবে না, সারাদিন খালি শুয়ে থাকবে, সারাদিন খালি শুয়ে থাকবে। মানুষ একটুখানি হাতে হাতে একটুখানি করে দেয়, একটু অন্তত ঠাকুরটা তো অন্তত দিতে পারে, সেটাও দেয় না। কত বাসন পড়েছে এখানে, মানুষের কোন দিকে যাব আমি, এত বাসন মাজবো, এতগুলো লোকের রান্না, কোন দিকে যাব? তোমার মা সারাদিন কোনো কাজ করে না, খালি শুয়ে থাকবে বসে থাকবে, আর সব এই এতগুলো ছয়জন লোকের রান্না বান্না রাজ্যের কাজ আমার করতে হয়। তুমি কি
বয়স্ক মানুষ কত কাজ করবে? ছোটবেলা থেকে কাজ করে আইসা আমাদের বড় করছে।
তা বলে কি আমার শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে সারাদিন এই খুন্তি নাড়বো আর লোকের বাসন মাজবো, এই সারাদিন এই করতেই থাকবো?
মারা তো এই দিনের আশাই থাকে, বউরা এসে কাজ করবে সারা সংসারে।
বিট নুনটা কই গেল? পেয়ারা খাবো। একটা কিচ্ছু কাজ করে না, একটা কিচ্ছু কাজ করতে চায় না, কত আমার বেলা হয়ে যায় এই করতে করতে।
তুমিও যে সময় শাশুড়ি হবা তুমিও বুঝবা।
ধর তোমারে বলা যায়, তোমারে বলার থেকে না বলা অনেক ভালো। তোমারে বলা যায় আর দেয়ালের সাথে কথা বলা তো একই, না বলাই অনেক ভালো। যা কপালে আছে হবে।